আবারও চলে এসেছি বন্ধুরা তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, আজকে বরমশাইকে বাজারে পাঠিয়েছিলাম যে গরম, তুমি বাজারটা করে নিয়ে আসো। তা বাজার করে নিয়ে এসছে। আর ছেলে এদিকে বলছে মাংস খাবো। ছেলে দুদিন পর পরেই মাংস খেতে ইচ্ছা করে, তার জন্য আজকে নিয়ে এসছে চিকেন। এদিকে আমি ধুয়ে টুয়ে ম্যারিনেট করে রাখছি, লবণ হলুদ। আর এদিকে ভাজা মশলাটা করে নিচ্ছি। ভাজা মশলার মধ্যে আছে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর হচ্ছে জিরে, একটু ভেজে আর গোলমরিচ গুঁড়ো করে নেব। আর এবার সব মশলাগুলো শিলে বেটে নেব। রসুন, ভাজা মশলাটা করে নিলাম। এবার রসুনটা বেটে নেব। ছেলে বলেছে আজকে বেটেই রান্না করবা এই মাংসটা। এই আদাটা বেটে নেব। অল্প করেই আদা নিয়েছি, কারণ আজ মাংস একদমই অল্প। আর হাতে বেটে রান্না করলে কিন্তু খেতেও খুব ভালো লাগে, তরকারির স্বাদও খুব সুন্দর আসে। এখন আমাদের মিক্সি হয়ে গিয়ে আমরা আর হাতে বাটাই ভুলে গেছি। তা দেখো আমার সব মশলাগুলো বাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। তারপর এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেব কতগুলো, 5-6টা মতো।
এবার টমেটোটা দিয়ে দেব। এবার রসুনটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো এবার আদা বাটা আর লঙ্কা বাটাটাও দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। ছেলে আর মেয়ে দুজনাই বলল আজকে এই দম চিকেনটাই করো।
তো আজকে আমাদের বাড়িতে হয়েছে কাতলা মাছ আর বোয়াল মাছ। তা বললাম এগুলো দিয়েই খাবি, বলছে না আমি খাবো না, অনেক দিন মাংস খাই না, আজকে মাংস নিয়ে আসবো। তো বাবাকে বললো যে বাবা মাংস আনবো, দিয়ে বললো যা তাহলে নিয়ে আয়, অল্প করে মাংস একটু দিয়ে নিয়ে এসে বললো তুমি আজকে এই দম চিকেনটা করে দেবে, আর এর সাথে একটু পোলাও হলে কিন্তু ভালো হতো। আমি বলছি আমি এই গরমে কিচ্ছু পারবো না, শুধু মাংসটাই করে দেবো। তা দেখো এদিকে আমার আদা রসুন আর লঙ্কা দিয়ে কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, আর লবণ তো মাখার সময় দিয়েছিলাম, আর পরে লাগলে তখন দেখে দেব। আর ছেলে বলেছে পরের দিন যখন দাদু টাকা দেবে মাংস আনার জন্য তখন এরকম মাংস আর ফ্রায়েড রাইস রান্না করবা। আমি বলছি ঠিক আছে তাহলে করে দেবো। প্রত্যেক দিন ওই একই রকম মাংস খেতে ভালো লাগে না, ওই আলু দিয়ে ঝোল ওরকম। আজকের মাংসটা ভালো হয়েছে।
তো দেখো আমার কষা প্রায় হয়েই গেছে। আর হাঁড়িতে তো বেশি কষাবো না, এই চিকেনটা বেশি কষাতে নেই। আমি অল্প করে একটু জল দিয়ে দেব, কারণ অনেক মাংস হলে আর জল দিতে হতো না। আমার আজকে অল্প মাংস, এর জন্য আমি একটু জল দিয়ে দেব। আর আমি কিছুটা আটা মেখে নিয়েছি। এবার আটাটা পুরো হাঁড়ির মুখটাতে লাগিয়ে দেব ভালো করে, যাতে হাওয়াটা না বেরিয়ে যায়। দেখো আমার আটাটা লাগানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেব। আর কাঠের উনানে রান্না করলে ওপরে একটু ওই কয়লা ছাইগুলো তুলে দিলে ভালো হতো। তা আমি তো গ্যাসে রান্না করছি, এর জন্য আমি গরম জল বাটিতে বসিয়ে দিয়েছিলাম, ওটাই ওপরে বসিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ দম দিয়ে নেব। তাও দেখো আমার হাওয়া একটু বেরিয়ে যাচ্ছে এদিক ওদিক দিয়ে। আমি আবার ঠিকঠাক করে আবার বসিয়ে দিলাম। আমি এবার বন্ধ করে দিলাম। দিয়ে সকালে মেয়ে চা খেয়ে রেখেছিল, সেই বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি, ততক্ষণ আমার একটু দমে থাক। তো চলো এবার দেখি খুলে কেমন হলো।
তো দেখো এই যে খুলেছি, এবার যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এই মশলাটা দিয়ে আবার 5 মিনিটের জন্য একটু দমে বসিয়ে দেব। একদম লো ফ্লেমে দিয়ে রাখতে হবে। দেখো আমার হয়ে গেছে 5 মিনিট, খুলে নিলাম। এই দেখো আমার দম চিকেন হয়ে গেছে। এবার ভাত খেতে বসে পড়বো। এই যে ছেলের কিন্তু খুব খিদে পেয়ে গেছে, মাংস হলেই ওর খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। বললাম বোন আসুক, স্নান করতে গেছে, বলে না না আমার খিদে পেয়ে গেছে আগে দাও। দিয়ে ওর মাংস হলেই ভাতটা মেখে দিতে হয়, তো ওর ভাতটা আমি মেখে দিলাম। আর এদিকে আমিও বোয়াল মাছ দিয়ে ভাতটা মেখে নিয়েছি। আর মেয়েও চলে এসছে স্নান করে, মেয়েকেও ভাত দিয়ে দিয়েছি। তা মেয়ে তো মাংসটা খেয়ে বলছে হেভি হয়েছে। তো বন্ধুরা তোমরাও এরকম চিকেন বানিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।